আসসালামু আলাইকুম, welcome to my channel Prince Forid. Viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখা স্টার্ট করছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। ভিউয়ার্স, আমি আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো, আল্লাহ শুক্রিয়া আপনার দোয়ায়, আপনারা বেশ করে দোয়া করবেন। ভিউয়ার্স, আজকে আমি আমার ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন Uk ওয়ার্ক পারমিট ভিসাতে কি কি আপনার ইন্টারভিউ, মানে মেইন যে বিষয়টা আপনার ইন্টারভিউ নিয়ে কথা বলবো। ইন্টারভিউতে আমি ক্লিয়ার ভাষায় প্রথমেই বলতে চাচ্ছি যে আপনারা আমাকে অনেক রকম কোয়েশ্চেন করেন, ফরিদ ভাই আপনি আমাকে বলেন ইন্টারভিউতে কি প্রশ্ন করবে, কি জিজ্ঞেস করবে, ইন্টারভিউ রুল কি, অথবা ফাইল আমি জমা দিয়েছি এখন কি ইন্টারভিউ নিবে, অথবা আমি এই এমবাসিতে ফাইল জমা দিয়ে প্রায় আমার 21 দিন হয়েছে, 1 মাস হয়েছে, 2 মাস, এরকম অনেক ধরনের প্রশ্ন, আমার কি ভিসা দিয়ে দিবে না ইন্টারভিউ নেবে। একটা জিনিস ফেভার করে যে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে এখনও ইন্টারভিউ 50% 50%, যতটুকু লাস্ট মান্থ দেখছি, গত 2 মাস আগে কিন্তু অনেক ইন্টারভিউ নিয়েছে। লাস্ট মান্থের রেকর্ড অনুযায়ী আমি বলতে চাচ্ছি যে যতটুকু আমি শুনেছি, যতটুকু ফাইলগুলা মানে সম্পর্কে একটু আইডিয়া নিয়েছি, যে ইন্টারভিউ এখন 50-50, অনেকে 50% ইন্টারভিউ নেয়, 50% ইন্টারভিউ নেয় না। এটা মূলত নির্ভর করে ওদের হোম অফিসের ডিসিশনের উপরে। হোম অফিস যদি চায় আপনার ইন্টারভিউ নিতে পারে, ওরা যদি চায় না আপনার ইন্টারভিউ নেবে না। তো ইন্টারভিউতে মেইনলি বিষয় হলো যে যদি ওরা কোনো আপনার ফাইল সম্পর্কে, আপনার ডকুমেন্ট সম্পর্কে যে পেপারগুলো আপনি সাবমিট করবেন হোম অফিসে আপনার Uk তে আসার জন্য, রেস্টুরেন্ট ভিসা অথবা ওয়ার্ক পারমিট যে কোনো ধরনের ভিসার জন্য, ওই জায়গায় তারা যদি কোনো সন্দেহ, কোনো ডাউট মনে করে, তখন আপনাকে ইন্টারভিউতে কল করতে পারে। তো ইন্টারভিউতে যদি আপনার কল করে থাকে, অথবা কারো স্পন্সরের সমস্যা, অথবা কারো অনেক ধরনের সমস্যা, ডকুমেন্ট পেপার নিয়ে অনেক কিছু আছে, এগুলো আপনারা অবশ্যই বুঝতে পারবেন, সব কিছু ভিডিওতে ক্লিয়ার করা যাচ্ছে না। এখন মেইন প্রশ্ন যেটা আসে, ইন্টারভিউ যখন আপনাকে কল করবে, আপনি ইন্টারভিউ কল করার আপনি অবশ্যই আপনার হাতে সময় থাকবে 2 উইক, মিনিমাম 2 উইক সময় থাকবে, অথবা আরও বেশি সময় থাকবে। এর ভিতরে আপনি প্রিপারেশন নিতে হবে যে ইন্টারভিউ আপনার কি কি নিয়ে করবে, এটাই মেইন প্রশ্ন। অনেকে আমরা মনে করি ওয়ার্ক পারমিট ইন্টারভিউ না জানি কি, অনেকে আমাকে বিলিভ করবেন, আপনারা অবশ্যই আমার ইউটিউবে অনেকে কমেন্ট বক্সে চেক করতে পারেন, আমি অনেকের কমেন্টে রিপ্লাই করি, সবাই টেনশন আছে ইন্টারভিউ মানে। আপনি একটা চিন্তা করেন না কেন, আপনি ভাই অথবা বোন অথবা সবাইকে বলতেছি উদ্দেশ্য করে, আপনারা দেখেন আইএলটিএস কত হার্ড একটা এক্সাম। আপনারা যখন আইএলটিএস এর score 4 point plus, 5 point plus, 6 point plus, আপনারা আইএলটিএস এর স্কোর অলরেডি পেয়ে গেছে, কিন্তু আপনি এই জায়গায় ইন্টারভিউতে অনেক ভয় করছেন। ইন্টারভিউতে ভয়ের কোনো কারণ নাই, আপনারা নিঃসন্দেহে ইন্টারভিউতে যাবেন। Interview not be hard, interview very very easy. আপনারা কোনো টেনশন নেবেন না, আপনারা নার্ভাস হবেন না। মেইন থিং হলো হোম অফিস যেটা ইন্টারভিউতে প্রথমেই আপনাকে ফেস করবে যে আপনার আই কন্ট্যাক্ট। আই কন্ট্যাক্ট অবশ্যই আপনারা বুঝতে পারেন, শুদ্ধ বাংলা ভাষায় আমি বলতেছি। আই কন্ট্যাক্ট মিন যেটা আপনারা যখন আপনি ওর সামনে ইন্টারভিউতে ফেস টু ফেস হবেন, ভিডিও কলে হবেন, তখন তারা আপনার কিন্তু আইটা ফলো করবে, আপনার চোখের, আপনার মুখের, আপনার বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু তারা ফলো করবে যে আপনার মুখ কী বলে, আপনার মাইন্ড কী বলে, তারা অটোমেটিক বুঝে যাবে যে আপনি কতটুকু রিয়েল, কতটুকু ফেক আপনি ডকুমেন্ট দিয়েছেন। এই জিনিসটা তখন আপনি ফুললি নার্ভাস হওয়া যাবে না, আপনি ফুললি ফ্রেশ মাইন্ডে আপনি বসতে হবে, ওদের সাথে কথা বলতে হবে। এই ফার্স্ট আপনার ইন্টারভিউতে আপনি উইন, যদি আপনার ফেসটা আপনি ঠিক রাখতে পারেন। দেখা যাচ্ছে আমরা অনেকেই কিন্তু ইন্টারভিউর সময়, যে কোনো ধরনের একটা এক্সামের সময় আমরা কিন্তু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, কিন্তু আমরা নার্ভাস হয়ে যাই। নার্ভাস হওয়া যাবে না, ফার্স্ট কথা। সেকেন্ড, যে আপনাকে জিজ্ঞেস করবে, জাস্ট আপনাকে হাই হ্যালো, মানে আজকে আমি ক্লিয়ার করবো কী কী জিজ্ঞেস করতে পারে, যেগুলো অনেকে ইন্টারভিউ ফেস করছে, যাদের কাছ থেকে আমি অলরেডি আমি জিজ্ঞাসাবাদ করে নিয়েছি যে এইগুলা প্রশ্ন করে, এই অনুযায়ী আমি আপনাকে বলতে চাচ্ছি। তখন তারা জাস্ট আপনাকে প্রথম হাই হ্যালো বলবে, আপনার নাম জিজ্ঞেস করবে, what's your name, আপনি আপনার নাম বলতে হবে। আপনার নাম যেমন তৈমুর, যে কোনো আমিনা, খাদিজা, যে এনিথিং, আপনার নাম যা হয় আপনার নাম বলতে হবে। তারপরে কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, what's your company name, অথবা এইরকম। তখন আপনি আপনার কোম্পানির নেমটা বলতে হবে, অথবা কোম্পানির আপনার তারা জিজ্ঞেস করতে পারে, যেমন একটা ডিপলি কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে যে কোম্পানির কোন জায়গায় কোম্পানিটা, কোম্পানির ব্রাঞ্চ কতটা আছে, মানে কোম্পানির কাজ কি, অথবা এমপ্লয়ার আপনি এমপ্লয়ার আপনার জব কবে থেকে স্টার্ট হবে, এইরকম, অথবা আপনার স্যালারি কত টাকা, বুঝলেন, আপনার স্যালারি ইয়ারলি কত টাকা। আরেকটা প্রশ্ন আপনার ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাকে কোয়েশ্চেন করতে পারে যে আপনার weekly pay R yearly pay or monthly pay. Yearly pay কখনো হয় না, weekly pay or monthly pay. তখন এটা জিজ্ঞেস করতে পারে যে আপনার স্যালারি কি উইকলি দেবে না আপনার স্যালারি কি মান্থলি দিবে। এগুলো সব কিন্তু আপনি স্পন্সর কোম্পানির কাছ থেকে আপনি সব ডিটেলস আপনি আগে এই যে 2 সপ্তাহ সময় পাবেন, 3 সপ্তাহ সময় পাবেন, এই সময়ের ভিতরে কিন্তু আপনি সম্পূর্ণ আপনার হাতে নোট করে পুরো মুখস্থ করে নিতে হবে। মেইনলি হলো আপনার কত ঘন্টা কাজ, আপনি কোন দিন আপনার অফ থাকবে, উইকলি মানে কত ঘন্টা কাজ করবেন, অথবা ডে কয়দিন, ফ্রাইডে টু মানডে, অথবা আপনি কি সানডে স্যাটারডে কাজ করবেন, এইরকম সব ডিটেলস, কোন সময় থেকে কাজ স্টার্ট হবে, কোন সময় ফিনিশ হবে, আর আপনার কোম্পানি কোন জায়গায় পড়ছে, কোম্পানি অ্যাড্রেসও জিজ্ঞেস করতে পারে। এইগুলা মানে এই বিষয়ে গিয়ে আপনার পজিশনটা কি, আপনি কি কাজ, আপনার পজিশনের নাম বলতে হবে। আপনি যে পজিশন, আপনি অ্যাসিস্ট্যান্ট হন, আর আপনি ওয়ার্কার হন, আর আপনি সেলসম্যান হন, আর আপনি distributor হন, অনেক কিছু কাজ আছে, মানে যে কাজটা আপনার টোটালি জানতে হবে এইটা। এরপরে হলো মেইনলি কোম্পানি বিষয়, এটা গেল। এরপরে আপনার পার্সোনাল বিষয়, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, আপনি Uk তে কই থাকতে পারেন, কোন জায়গায় আপনি Uk তে থাকতে পারেন, এইটা ভেরি ইম্পর্টেন্ট। আপনার অ্যাড্রেসটা মাস্ট বি জানতে হবে, Uk র পোস্ট কোড, অ্যাড্রেস, সব ডিটেলস। অথবা আপনাকে জিজ্ঞেস করতে পারে যে, আমি কিন্তু বারবার বলতেছি, আমি আপনাদের একটা আইডিয়া দিতেছি যেগুলো মানুষ ফেস করছে, এখান থেকে আমি কোয়েশ্চেন রেডি করে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা অবশ্যই এই যখন ইন্টারভিউ ফেস করবেন, আপনার জন্য এই জিনিসগুলা ব্যক্তিগত কোম্পানি সম্পর্কে এইগুলা ডিটেলস যদি আপনার জানা থাকে, তখন আপনার আনসার দিতে আপনি নার্ভাস ফিল করবেন না, তখন আপনার জন্য ইজি হবে। এরপরে আপনি Uk তে কোন জায়গায় থাকবেন, আপনার অ্যাড্রেসটা কি, আপনার এটা অ্যাড্রেস কি, আপনার পার্সোনাল অ্যাড্রেস না ল্যান্ডলর্ড অ্যাড্রেস, অথবা না আপনার কোনো রিলেটিভ অ্যাড্রেস এরকম কি, আর রেন্ট কত টাকা হতে পারে, আপনার বেডরুম কি, এইরকম ডিটেলস। অথবা আপনি যে জায়গায় অ্যাড্রেস, মনে করেন আপনার london সিটি স্ট্রাটফোর্ডে দিলেন, আপনার অ্যাড্রেসটা বললেন london সিটি স্ট্রাটফোর্ডে, তো হোয়াইট চ্যাপেল পপুলার বাঙালি এলাকা, এখানে বলে আমি হোয়াইট চ্যাপেলে থাকবো, তখন আপনার কাজটা পড়লো ইলিং ব্রডওয়ে একটা জায়গা আছে অনেক দূর, ট্রেন দুইটা তিনটে ট্রেন চেঞ্জ করে যেতে হয়, আন্ডারগ্রাউন্ড ওভারগ্রাউন্ড প্লাস। তখন এই জায়গায় আপনার বলতে পারে আপনি হোয়াইট চ্যাপেল টু ইলিং ব্রডওয়ে আপনি কীভাবে যাবেন, আপনি কি এখনও চিন্তা করছেন যখন আপনার কাজটা হবে আপনি ডেইলি কাজ করতে হবে, এই জায়গা থেকে এই জায়গার দূরত্ব হলো 40-45 মিনিট লাগবে ট্রেনে, আপনি কীভাবে যাবেন অথবা আপনার কীভাবে যেতে পারেন, তখন আপনি বলতে পারেন আমি আন্ডারগ্রাউন্ডে যাব অথবা এরকম। আপনি কখনো বলবেন না বাইসাইকেল, কারণ বাইসাইকেলে আপনার ভেরি হার্ড হবে, আপনার কাজ ধরতে পারবেন না। বলবেন আমি আন্ডারগ্রাউন্ড ট্রেনে যাবো অথবা বাসে যাব, এইগুলো বলতে হবে। এই আনসার। আর হলো আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনি যে আপনি বাংলাদেশে যে আপনি সাবমিট করবেন, বাংলাদেশে যে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স এর অবশ্যই আপনি সাবমিট করবেন। বাংলাদেশের শেফ ছিলেন, বাংলাদেশে আপনি কিচেন কাজ করছেন, বাংলাদেশের পিজা শেফ, রেস্টুরেন্ট শেফ অথবা বেকারি শেফ অথবা হার্ড ওয়ার্কার, অনেক ধরনের ক্লথ শপার, মানে অনেক কিছু আছে যে কাজের আপনি এক্সপিরিয়েন্স সাথে দিবেন। তখন এইটা সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করতে পারে, আপনি এইটা বলতে পারেন যে আমি এই কাজ করছিলাম এত সাল থেকে এত সালে, এই আমার কাজের ধরন এইগুলা। আর হলো আপনার আইএলটিএস কোর্সের, এটা তো সম্পর্কে আপনার নর্মাল এগুলো প্রশ্ন কখনো করবে না, যদি বাই চান্স করে থাকে এগুলো তো আপনি ইজিলি আনসার দিতে পারবেন, আপনার আইএলটিএস কোর্স কত, ডিটেলস এইগুলা। ভিউয়ার্স, আসলে মানে ইন্টারভিউ মেইনলি তারা ইন্টারভিউ কেন নেয়, ইন্টারভিউ মেইন থিং হলো যে আপনি ইংলিশে কতটুকু দক্ষ, আপনি কি আইএলটিএস দিছেন, রিয়েলি আপনি কি দিছেন না অন্য কাউরে দিয়ে দিছেন। আইএলটিএস তো ফেক হয় না, কিন্তু আমাদের সমাজে এখন দেখা যাচ্ছে মানে সব কিছু মানুষ ফেক করে ফেলে, তো সেই জন্য ওদের Uk হোম অফিসের ভিতরে একটা ভয় কাজ করে। হ্যাঁ, মানুষ ডবল দেখা যায়, রিয়েল মানুষ, ও কিন্তু সিটিজেন পাবলিক, ও কিন্তু বিয়ে করছে আরেকটা মেয়েরে, আবার নিয়েও Uk তে আসছে কন্ট্যাক্ট ম্যারেজ করে, মানে এইগুলা এখনও চলতেছে। দেখুন কেয়ার ভিসা, ডিপেন্ডেন্ট ভিসা অনেক হ্যাপেন রয়েছে, এগুলা ফুললি ওপেন, মানে হোম অফিসের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে কেয়ার ভিসা অনেক মানুষে ফেক ওয়াইফ নিয়ে আসছে, ফেক হাজবেন্ড নিয়ে আসছে। তো এইগুলার জন্য কিন্তু হোম অফিস আমাদের উপরে এইগুলা ইন্টারভিউ ক্রিয়েট করছে, আমাদের জন্য প্রেশার এটা দাঁড়াইছে। সেই জন্য আমি বারবার ক্লিয়ার করছি, আমি আরেকটা ভিডিও থেকে আপনাদের জন্য হেল্পের জন্য আমি ক্লিয়ার করেছি। আজকেও আমি আশা করছি আপনারা একটু হলে আমার এই ভিডিও থেকে আপনারা একটু সান্ত্বনা পাবেন যে ইন্টারভিউ আপনার মাইন্ডে সেট করবেন, ওয়ার্ক পারমিট অথবা যে কোনো ভিসার interview only not be hard, only normal, এটা নিয়ে বড় কোনো ইস্যু না, এটা আপনারা কোনো টেনশনের কোনো কারণ নাই, আপনারা প্লিজ এটা নিয়ে টেনশন করবেন না, এটা নর্মাল, আপনারা ফ্রেশ মাইন্ডে আপনারা এটাতে নিয়ে প্রস্তুতি নেবেন, ইনশাল্লাহ আপনারা উইন করবেন। আর ইন্টারভিউতে যদি আপনি একটু মানে আপনি নার্ভাস থাকেন, আপনার যদি আনসার সব তারা 10টা আনসার করে, 10টা কোয়েকশন করে, আপনি যদি 5টা কোয়েকশনের আনসার দেন, 5টা না পারেন, তাহলে মনে করবেন আপনার এখানে তারা রিফিউজ করার সম্ভাবনা 88%। তারা সন্তুষ্ট না হলে রিফিউজ করে দেবে। আর যদি 10টা কোয়েকশন করে আপনি যদি 7টা অথবা 8টা আনসার দিয়ে দেন, তাহলে এটা আপনার ইনশাআল্লাহ 80% 90% আপনাকে ধরা যায় আপনার ভিসা রিফিউজ করবে না ইনশাআল্লাহ। যাই হোক ভিউয়ার্স, তারপরে যদি আপনারা যদি ইন্টারভিউতে ফেল করার পরে কারো ভিসা যদি রিফিউজ হয়ে যায়, তখন আপনারা হ্যাঁ প্লিজ আপনারা টেনশন নেবেন না, আপনারা রি আপিল করতে পারবেন। এটা নিয়ে সলিসিটার আছে, সলিসিটারের মধ্যে সাথে সাথে আপনার কন্ট্যাক্ট করতে হবে, কোনো টেনশন করবেন না। আর যাদের ইন্টারভিউ ডেট অলরেডি দিয়েছে, প্লিজ আপনারা কোন সেকশনে আপনারা Uk তে কোন ভিসা নিয়ে আসতেছেন, ওয়ার্ক পারমিটে কয়েক ধরন আছে, কোন ধরন নিয়ে আসতেছেন, আপনারা প্লিজ আমার Facebook, main Facebook Prince Forid, আপনার ইনবক্সে শত শত আমার মেসেজ আছে, আমি অনেক সময় আনসার দিতে পারি না, আমি রিয়েলি সরি। আপনারা আমার কোনো রিসেন্ট পোস্টে কমেন্ট করবেন ফেসবুকের, তখন আমার চোখে পড়বে, এখান থেকে আপনার সাথে মেসেঞ্জারে গিয়ে কথা হবে, আমি আপনাকে পরামর্শ দিতে পারবো যে আপনারা আপনাকে এই বিষয়ে কোয়েশ্চেন করতে পারে ইন্টারভিউতে। ইনশাল্লাহ আমার জ্ঞান অনুযায়ী যতটুকু আমি জানি আমি ট্রাই করব। আমি চাই আমার বাংলাদেশের ফুল বাংলাদেশে একজন ভাই অথবা একজন বোন যদি Uk তে আসে আর ফুললি সাকসেসভাবে সেটেল হইতে পারে, এটা কিন্তু অনেক বড় একটা জিনিস আমার জন্য, যে আমি জানবো আমার বাংলাদেশের একটা ফ্যামিলি আলহামদুলিল্লাহ একজন মানুষ সেটেল হইতে পারলে 10টা ফ্যামিলি হেল্প করতে পারে। এটা অনেক গর্বের বিষয় আমার দেশের। আমি দোয়া করি সবার জন্য, আল্লাহ যেন সবাইকে হ্যাপি রাখে, সবাইকে সুন্দর মতো, যারা আমরা ইচ্ছা করছি Uk তে আসবো, সুন্দর মতো আল্লাহ যেন সব কিছু ইজি করে দেয়, এটাই আমার পক্ষ থেকে দোয়া। আজকের মতো আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।